আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ফোর ডোর ফ্রিজ। এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে ঠান্ডা হয় না, হঠাৎ করেই ঠান্ডা ছেড়ে দিয়েছে। আপনার ডিপ এবং নর্মালে কোনো প্রকারই ঠান্ডা নেই। আপনার ডিপের মাছ মাংস সব গলে গিয়েছে। তো ফ্রিজটা আপনার রানিং ছিল, হঠাৎ করেই এই সমস্যাটা হয়েছে। তো এটা যেহেতু ফোর ডোর সিস্টেম ফ্রিজ, আপনার এটা হচ্ছে ইলেকট্রনিক সিস্টেম, এটা নন ইনভার্টার ফ্রিজ। তো এটার সিস্টেমটা হচ্ছে উপরে আপনার নর্মাল পার্ট, সম্পূর্ণটাই এটা হচ্ছে নর্মাল, আর এটা নিচের দিকে হচ্ছে আপনার এটার ডিপের পার্ট। তো এই হচ্ছে ডিপের সাইড নিচের দিকে। তো এটা হাইব্রিড সিস্টেম ফ্রিজ। তো এই হচ্ছে সম্পূর্ণ আপনার ফ্রিজটা। তো দেখতেই পাচ্ছেন এটা কোনো প্রকার কিন্তু নর্মালে যে বাতিগুলো জ্বলার কথা সেটাও জ্বলছে না, কোনো প্রকার এটা ঠান্ডা নেই। তো এটার আমি যেটা প্রথমেতে আপনাদের যেটা আপনারা যেটা করবেন, যেরকম যদি হঠাৎ করেই আপনার ফ্রিজে ঠান্ডা না হয়ে থাকে, সেক্ষেত্রে যেটা করতে পারেন, আগে আপনার ফ্রিজের যে পাওয়ার লাইনগুলো সেগুলো অবশ্যই আপনারা আগে চেক করে দেখবেন। যেরকম আপনার এখানে সব সবার আগে যেটা হয় সকেট পয়েন্টগুলো, যে ফ্রিজের সকেট এবং প্লাগ, এই দুইটা অবশ্যই চেক করে দেখবেন। তারপর যেরকম আছে ফ্রিজের যে ইলেকট্রনিক্স বোর্ড, যেরকম ইলেকট্রনিক্স বোর্ডের ভিতরে যেরকম এখানে আপনার ফিউজ আছে, অবশ্যই এই ফিউজটা আপনারা চেক করে দেখবেন। এখানে যে ফিউজটা ব্যবহার করা হয়, এটা যে কোনো ফ্রিজের সার্কিটে, ইলেকট্রনিক সার্কিটে অবশ্যই একটা ফিউজ দেওয়া থাকে, ফিউজ, ভ্যারিস্টর, এগুলো অবশ্যই চেক করে দেখবেন। তারপরে যেরকম এখানে এটার যেরকম ভোল্টেজ, অনেক সময় দেখা যায় যদি ভোল্টেজ ঠিক মতো না আসে, দেখা যাচ্ছে আপনার তার থেকে কোনো প্রবলেম হলে অনেক সময় এরকম পাওয়া যায় যে লুজ কানেকশন থাকে তারে, দেখা যাচ্ছে আপনার বোর্ডে ঠিক মতনই ভোল্টেজ দেখা যাচ্ছে দুইশো বিশ বা দুইশো তিরিশ ভোল্টেজ আসছে, কিন্তু দেখা যায় কম্প্রেসার অন করলে সেই ভোল্টেজটা পাচ্ছে না, কারণ লুজ কানেকশন থাকার পরেই এর থাকার কারণেই এরকমটা হয়ে থাকে। আবার অনেক সময় দেখবেন দেখা যাচ্ছে আপনার কম্প্রেসার সার্কিট থেকে কম্প্রেসারে লাইন দিচ্ছে না, এরকমও হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় আপনার কম্প্রেসার চলছে না, দেখা যায় কম্প্রেসারের লাইন দেওয়া, দেখা যাচ্ছে রিলে কাটা থাকতে পারে বা আপনার ওভারলোড কাটা থাকতে পারে, এরকমও হয়ে থাকে। তো এরকম বিভিন্ন প্রবলেম হয়ে থাকে। তো এটার আমি যেটা এই জন্য আমি আগে সবার প্রথমে যেটা করব, এটার যে ক্লিপগুলো আছে হ্যাঁ, তো এই ক্লিপগুলোকে অনেক সময় দেখা যায় ক্লিপ লুজ কানেকশন থাকলেও এরকম হয়ে থাকে। তো এই জন্য আমি এটার প্রত্যেকটা ক্লিপ খুলে আবার শক্ত করে এগুলো আপনারা লাগিয়ে দেখতে পারেন। তো এটা আমি করে নেই, কারণ অনেক সময় দেখা যায় হ্যাঁ ভোল্টেজ ঠিক আছে, সব ঠিক আছে, লুজ কানেকশন কারণে হয়ে থাকে এরকম। তো এই জন্য আমি প্রত্যেকটা ক্লিপ আপনার খুলে আবার জায়গা মতন হ্যাঁ বসিয়ে দিচ্ছি। তো এটাও আপনারা অবশ্যই করবেন। তারপরে যেরকম এখানে বোর্ডে যে ভোল্টেজ আসছে কি না, হ্যাঁ দুইশো বিশ বা তিরিশ, সেটাও আপনাদের দেখতে হবে। সেটাই চেক করছি, যেরকম এখানে হ্যাঁ আপনার দুইশো চৌত্রিশ ভোল্টেজ সে এসেছে। তো এরকম ভোল্টেজগুলোকে আগে আপনারা আবার চেক করে দেখবেন। তারপরে যেরকম এখানে প্লাকের তারগুলো থাকে, এই তারগুলো অবশ্যই দেখবেন। অনেক সময় তার দেখা যায় পোড়া থাকে, এরকমও হয়ে থাকে। তারপরে এখানে আরও যেই জিনিসগুলো দেখা প্রয়োজন, অনেক সময় সার্কিটের ঝালাই পয়েন্টগুলো আপনার দেখা যায় হ্যাঁ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রেও এরকমও হয়ে থাকে। তো এখন আমি মোটামুটি যেগুলো চেক করার প্রয়োজন ছিল সেগুলো আমি সম্পূর্ণটা আমি চেক করে নিয়েছি। তো এখন দেখলাম পাওয়ার অন করে সেও সে অন হচ্ছে না, দেখতেই পারছেন সে ফ্রিজটা কিন্তু অন হচ্ছে না। তো এই জন্য আমি এটা আমার নিজের আইডিয়া করেই আমি এটা সার্কিটের যে রিলে আছে, তো রিলেতে আমি একটু বাড়ি দিয়ে দেখলাম। তো কয়েকবার আপনি আমি বাড়ি দেওয়ার পরে আপনার দেখা যায় হ্যাঁ কম্প্রেসারটা অন হলো। তো অন হলো এবং ফ্রিজের যে লাইটগুলো সব কিছুই হ্যাঁ দেখা যাচ্ছে জ্বলছে বা কম্প্রেসার চলছে, দেখতেই পাচ্ছেন যে এটা এম্পিয়ারও নিচ্ছে। তো এইটা তখন আমি এটা কনফার্ম হলাম যে এটা ইলেকট্রনিক্স বোর্ডের সমস্যা, ফ্রিজের কোনো আদার্স অন্য অন্য যে কোনো যে সমস্ত পার্টসগুলো আছে বা পাওয়ার লাইন সব কিছুই বুঝলাম যে এটার আপনার ঠিক আছে। কারণ ঠিক আছে বিধায় এইটা আমি সার্কিটে যখন বাড়ি দিলাম, তো এটা আপনারা অবশ্যই করবেন না, কারণ এটা আমার আইডিয়ার উপরে আমি এটা করেছি। হ্যাঁ, কারণ অনেক সময় দেখা যায় পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে গেলে অনেক সময় সার্কিটের যে প্রোগ্রাম থাকে ওইখান থেকে হ্যাঁ আপনার সিস্টেম থেকে আপনার বাদ হয়ে যেরকম আপনার যেই আইসি বলে যেটা নাকি পাওয়ার আইসি, ওইখান থেকেও প্রবলেম হয়, বা সিস্টেম আইসি বলে যেটা, সেইখান থেকেও অনেক সময় হয়। যেরকম সিস্টেম আইসি অনেক সময় দেখা যায় টোটালি আপনার দেখা যায় যখন নষ্ট হয়ে যায় টোটালি আপনার পাওয়ার সাপ্লাই বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আর কোনো বাড়ি দিলে আর যেটাই করেন কোনো কাজ হবে না।
তো এই জন্য আমি এটা বুঝতে পারলাম যে এটা সার্কিটজনিত প্রবলেম, এই জন্য এটা খুলে আমি এটা রিপেয়ারের জন্য দিয়েছিলাম। তো দেওয়ার পরে এটা দেখলাম যে বললো সার্কিটের সমস্ত জিনিস চেক করে দেখলো যে সব কিছুই ঠিক আছে। তো ওই অনুযায়ী আমি এটাকে আবার নিয়ে এসে অন করে দেখলাম। হ্যাঁ, তো এখন অন করার সাথে সাথে দেখলাম যে আবার অন হলো, কিন্তু সার্কিটের কোনো কিছু ওরকম কোনো কিছু চেঞ্জ করা হয়নি, কিছু জায়গায় ঝালাই করে দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে এটা আবার যখন আমি ফ্রিজটা অফ করে আবার অন করলাম, তখন দেখা যায় এখন চলছে, দেখা যায় মাঝে মধ্যে এটা চলছে, আবার মাঝে মধ্যে এরকমটাই হয় যে চলে না। তো এই জন্য আমি এটা যেটা আবার করলাম যে যেহেতু এখন চলছে আবার, এই জন্য আমি আবার অফ করে দেখলাম ফ্রিজটা। তো অফ করে যখন আবার আমি অন করলাম তখন আবার দেখছি আপনার ফ্রিজটা কিন্তু এখন আর চলছে না। তো এরকম মাঝে মধ্যে চলছে চলছে না, এটা তো খুবই একটা কঠিন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে আসলে এটা কি প্রবলেম। যখন আবার আমি আইডিয়া করে ওইখানে যে পাওয়ার আইসি বলে, আইসিতে যখন আমি স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে টাচ করি, তখন কিন্তু আবার কম্প্রেসারটা রান করে এবং ফ্রিজটা আবারও চলছে। তো এরকম হয় যে যে পাওয়ার আইসি আছে, তো পাওয়ার আইসির উপরে আপনার স্টার স্ক্রু ও দিয়ে যখন টাচ করলাম তখন এই যে কম্প্রেসারটা রান হচ্ছিল। তো এই হচ্ছে এটার যে আইসি, তো এইটা আইসি অনেক সময় দেখা যায় আইসি চেঞ্জ করে দিলে হয়ে যায়। তবে সিস্টেম আইসি যদি প্রবলেম হয়ে যায় তখন কিন্তু ওইটা আর কোনো কাজ করে না, সার্কিটই বেশিরভাগ টোটালি বাদ হয়ে যায়। আর এরকম হয় যে সমস্ত ফ্রিজের সার্কিট থেকে পাওয়ার সাপ্লাই অফ করে দেয়, বেশিরভাগ আমরা যেটা পেয়ে থাকি, তখন কিন্তু ওই সার্কিটই টোটালি বাদ হয়ে যায়। বেশিরভাগই এটা আমাদের পাওয়া যায়, দেখা যায় আমরা ইলেকট্রনিক্স বোর্ডে পেয়ে থাকি। তো এটাকে আমি আবার অন করলাম, অফ করে অন করলাম। তো এখনও দেখতেই পাচ্ছেন জিরো জিরো দেখাচ্ছে, কোনো এম্পিয়ার নেই। তো এটাকে আমি আবার যখন স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে আবার যখন টাচ করব, টাচ করার সাথে সাথেই আপনার অন হয়ে যায়। দেখা যায় কাছাকাছি নিলেও অনেক সময় আপনার ফ্রিজটা অন হয়ে যায়। তো এটাকে আমি এই যে টাচ করলাম, দেখেন অলরেডি আবার ওয়ান পয়েন্ট এইট এম্পিয়ার নিয়ে স্টার্ট নিল। তো এরকম হয়ে থাকে। তো দেখা যায় মাঝে মধ্যে অন হয়ে যাচ্ছে, আবার অন হচ্ছে না। আর যখনই পাওয়ার আইসিতে টাচ করা হচ্ছে তখনই আপনার অন হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে পাওয়ার আইসিটা, যেটা নাকি পাওয়ার সাপ্লাইটা দেয়।
তো আসলে ইলেকট্রনিক্সের যারা কাজ করে তারাই ভালো বলতে পারবে যে আসলে এরকম হচ্ছিল কি জন্য যে হ্যাঁ টাচ করার সাথে সাথেই আপনার স্টার্ট দিয়ে তখন অন হয়ে যাচ্ছিল। তো আমি এটা আইডিয়া করেই সেই জন্যই ওই আইসিটাই আমি চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু এখানে টাচ করলে অন হয়। তো এখন আবার এটাকে আমি অন করে অন করে দেখব এই আইসি লাগানোর পরেই। তো এটাকে আমি ঝালাই দিয়ে নিচ্ছি, আইসিটাকে লাগিয়ে নিচ্ছি। আর এই এই জায়গার যে পিছনে যেই সমস্ত রাং ঝালাইগুলো আছে এইগুলো কিছু কিছু জায়গায় আমি ঝালাই দিয়ে নিয়েছি। তো এখন আবার আমি এটাকে সার্কিটটাকে ফিটিং করে নিয়েছি। তো এখনও আপনাদের অন করে দেখাবো এখন অন হয় কি না। তো এখন অন করার সাথে সাথেই অন হলো, এখন আর কোনো জায়গায় টাচ করতে হয়নি এবং সার্কিটে আপনার বাড়ি দিতেও হয়নি। তো যারা ইলেকট্রনিক্সের অবশ্যই কাজ করেন তারাই ভালো বলতে পারবেন যে এরকম পাওয়া যায় কি না, যে সার্কিটে বাড়ি দিলে আপনার দেখা যাচ্ছে পাওয়ার চলে আসে বা কম্প্রেসার অন হয়ে থাকে। তো এখন মোটামুটি আশা করা যায় সব কিছু ঠিক আছে, যেহেতু এখন অন করার সাথে সাথে অন হলো। তো এরকম আমি কয়েকবার করে দেখলাম অন অফ। তো এখন দেখলাম যে ফ্রিজটা চলছে, ভিতরে লাইটগুলো জ্বলছে। তো তখন কিন্তু লাইটগুলো জ্বলেনি, হ্যাঁ, তো এরকমটা হচ্ছিল। তো এখন আশা করা যায় ইনশাল্লাহ চলবে। তো এটা নর্মালের পার্টটা দেখতেই পাচ্ছেন এখন চলছে, ampere one one point zero ampere নিচ্ছে। তো এইভাবে করে আপনারা অনেক কিছুই চেক করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।